আচ্ছা,
এই যে আমরা এটা মাপ দিলাম, তো এটা এখানে কত ইঞ্চি আছে?
হুম, একেবারে ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি আছে না?
এটা তো সাড়ে পাঁচের মতো দেখা যাচ্ছে, মানে পুরো হাফ ইঞ্চি নাই।
এই যে এইটা হচ্ছে হাফ ইঞ্চি না। তো সোয়ান, আক্তার, বসুন্ধরা একশো বছরের গ্যারান্টি, বসুন্ধরা অরিজিনাল মনোগ্রাম দেওয়া আছে। দ্রুত গতিতে যায় কিনা এটা হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার।
আচ্ছা,
সুন্দর সুন্দর কালার আছে। আর আমাদের এখানে কিন্তু ভাই সব আপডেট।
হুম
এখানে কি রাউন্ড না, একদম ঠিক ফোমের মাপটায় এটা করা হয়েছে।
হুম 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 আচ্ছা,
পাঁচটা রুমাল পাবেন, এরকম একটা টি টেবিল পাবেন। এটা সোফার কাভারের সাথে ম্যাচিং করে নিতে হয়।
মানে হুম হুম
ফ্রান্সের মাক্সিতে থাকি, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা। আমি অবশ্যই প্রবাসে বসেই এই বিক্রমপুর বেডিং স্টোরে এটা দেখছি, দেখার পর আমার কাছে খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি সেখান থেকে অর্ডার করে ফ্যামিলি পেয়ে সবাই স্যাটিসফাই হয়েছে অনলাইনে।
হুম হুম আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা যাত্রাবাড়িতে থাকেন তাদের কাছে হয়তো এই বিক্রমপুর বেডিং হাউস এটা অনেক পরিচিত, যারা অনলাইনে দেখতেছেন তারাও অনেকের কাছে পরিচিত। তো আমরা বিক্রমপুর বেডিং হাউসের বাইরে দাঁড়ায় আছি। ওনাদের লোকেশন কিন্তু হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক সড়ক, যেটা এই পাশে দেখাই দিই। এই পাশে এই যে দেখতে পাচ্ছেন পপুলার ডায়াগনস্টিক সেন্টার। এই পপুলার ডায়াগনস্টিক সেন্টারের গলিটা দিয়ে যদি আপনারা আসেন যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে পপুলার ডায়াগনস্টিক সেন্টারের গলি যেটা বিক্রমপুর বেডিং হাউস। তো আসলে ভিডিওতে ওনাদের সবটা কেন দেখাচ্ছি, এখানে একটা কারণ আছে। আসলে যারা সোফার ফোম ফোম কাভারের কালেকশনগুলো নিতে চান, আপনারা কোথায় গেলে আসলে ভালো মানের সোফার ফোম বা ফোম কাভারের কালেকশনগুলো পাবেন বা কোন শপটাতে গেলে সব রকম ভেরিয়েশনগুলো পাবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা মূলত করা হচ্ছে। কারণ আমরা এক ভিডিওর মধ্যে সব ধরনের সোফার ফোম ফোম কাভারের কালেকশন দেখায় দেওয়ার চেষ্টা করব। এই পাশ থেকে দেখতে পাচ্ছেন ব্র্যান্ডের যে ফোমের কালেকশনগুলো আছে, আক্তার, সোয়ান, সুপার, সমস্ত কালেকশনের ফোমের কিন্তু এখানে একটা হিউজ কালেকশন। তো স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা রবিন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আচ্ছা ভাই, এই যে বিশাল বড় সব দেখতে পাচ্ছি বেডিং আইটেমের সব কালেকশনই আপনার কাছে আছে, একেবারে লোয়েস্ট থেকে হাইয়েস্ট সব ভেরিয়েশন কি অ্যাভেলেবল কিনা?
জি জি ভাই, আমাদের এখানে আপনারা যদি কেউ এক থেকে একশো সেট ফোম ইনস্ট্যান্ট চান, সে ফোমটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তবে আমি কোনো বড় ব্যবসায়ী না, আমি নিজেকে নিজে বড় বলবো না, আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে ভাই আমার কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার যারা ফোম কিনবেন, তো ভাই ফোম আমি আমারটা ভালো হলো, যার যারটা শেষে ভালো হলো।
আচ্ছা আচ্ছা
তো সবশেষ কথা হচ্ছে একটা, আপনার পয়সা যদি মহান আল্লাহ তাআলা আমার রিজিকে লিখে রাখে তাহলে অবশ্যই আপনারা এখানে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা হুম হুম
তো ভিউয়ার্স আপনারা যারা ফোম কিনবেন, আগে আমি কোম্পানিগুলো দেখে আমাদের এখানে কি কি কোম্পানি পাবেন।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আপনার কি সোয়ান, তারপরে এটা হচ্ছে আপনার সোয়ান।
হুম হুম হুম
তো সোয়ানের ভিতরে ভালো প্লাস মন্দ আছে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে কি আক্তার, তারপরে এটা হচ্ছে আক্তার, তারপরে এটা হচ্ছে আপনার কি বসুন্ধরা।
আক্তার, আচ্ছা, বসুন্ধরা,
তো এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোম। যারা ডিজাইন ফোম নিতে চান তারা ডিজাইন ফোম নিতে পারবেন।
আচ্ছা, হুম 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 হুম
তারপর যদি কারো প্লেন ফোম দরকার হয়, প্লেন ফোম বিভিন্ন কোম্পানির হচ্ছে ফোম নিতে পারবেন। তো আজকে আমি যে ফোমটা দেখাবো সে ফোমটা হচ্ছে গিয়ে আপনার ডিজাইন ফোম।
আচ্ছা,
তো ডিজাইন ফোম আপনি কি কি ডিজাইন ফোম নেবেন আর ভালো কোনটা, যেমন আমার হাতে এই এই যে একটা ফোম আছে, এটা হচ্ছে আপনার একটা ডিজাইন ফোম।
হুম হুম আচ্ছা,
এই ডিজাইন ফোমটা এটা হচ্ছে আপনার বসুন্ধরা কোম্পানির।
হুম হুম
এখানে লেখা থাকবে সুপার এক্সট্রা, এই যে সুপার এক্সট্রা একশো বছরের গ্যারান্টি, বসুন্ধরা অরিজিনাল মনোগ্রাম দেওয়া আছে। এটা হচ্ছে ডিজাইন ফোম, আপনার আক্তারের ডিজাইন।
হুম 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 হুম
তারপরে আপনার এটা হচ্ছে এটা হচ্ছে আক্তারের ডিজাইন, তারপরে এটা হচ্ছে আপনার সোয়ানের ডিজাইন।
আচ্ছা আচ্ছা।
তাই এইটা হচ্ছে সোয়ানের ডিজাইনটা, এই যে এরকম থাকবে, এই যে পিছনে এরকম সেট করা থাকবে।
হুম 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 হুম।
তো আপনারা অবশ্যই আসবেন, আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু যাচাই করার জন্য বিক্রমপুর বেডিং হাউসে আসবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
সেক্ষেত্রে চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউস।
আচ্ছা। হুম।
তো ভিউয়ার্স, এখন ফোমের ভিতরে যেমন এটা হচ্ছে আক্তারের ডিজাইন। এখন এই ডিজাইনের ভিতরে যার যেটা ডিজাইনটা ভালো লাগে সে সেই ডিজাইনটা নিতে পারবেন।
আচ্ছা। হুম।
তো ডিজাইনগুলো এরকম সেট করা থাকবে। এই যে এটা হচ্ছে ডিজাইন, আর এটা হচ্ছে বসুন্ধরার ডিজাইন।
আচ্ছা।
এই যে ফোনটা একটু দেখেন আপনার, এই যে ডিজাইনটা এরকম থাকবে।
হুম হুম হুম।
তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যেমন কোম্পানির ভিতরে যেমন এটা কি সোয়ান, তারপর এটা হচ্ছে কি সোয়ান।
আচ্ছা। হুম হুম।
তো দেখেন সোয়ান আপনারা অনেকে নামে কিনবেন, সোয়ান ভালো খারাপ না, কিন্তু এখন এটাও সোয়ান আর এটাও সোয়ান।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এটাও সোয়ান।
এখন এই দুইটার ভিতরে ভালো কোনটা?
আচ্ছা, দেখতে তো একরকমই মনে হইতাছে দুইটা।
একরকমের শুধু কালারটা ব্যবধান, ভালো কোনটা?
হ্যাঁ,
তো যখন একটা ভালো ফোম হাতে নেবেন, যেমন এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, এইটা ধরলে একটু হালকা আর এটা ধরলে একটু ভার, তার মানে একটু রাবার ফোমটা ভার হয়, ক্লিয়ার?
কমফোর্ট। আচ্ছা আচ্ছা। আচ্ছা
তো এই ফোমটা যারা নেবেন সোয়ানের কমফোর্ট, এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা। আচ্ছা, এটা কিন্তু ছয় ইঞ্চি মোটা পুরাটা।
ছয় ইঞ্চি মোটা। আর এইটার দাম পড়ে, এটাও সোয়ান সুপার, এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে আছে আপনার আক্তার, আক্তার একটু লত, তো এটা হচ্ছে আক্তারের রাবার, এটা পরে আপনার বারো হাজার পাঁচশো।
হুম হুম হুম।
আর এটা হচ্ছে আক্তারের সেমি রাবার, এটা পরে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো এখন ভিউয়ার্স, এই যে ফোমগুলো আছে, এই ফোমের ভিতরে সবচেয়ে এখন রাবার ফোম কোনটা?
হুম হুম হুম। আচ্ছা,
ধরেন এইটা সোয়ানের রাবার, তারপর এইটা আক্তারের রাবার। এখন এই তিনটা ফোম, এখন এই তিনটা ফোম থেকে বিক্রি করলে তোমার লাভ আসবে, তাই না?
আক্তারের রাবার।
লাভ ছাড়া তো কেউ দিবে না, কারণ এগুলো আমি বানাই না, বর্ণ দোকানদার তাও বানায় না, কোম্পানির জিনিস এনে আমরা বিক্রি করি, কিছু লাভ রেখে আমরা এগুলো আপনাদেরকে দিয়ে থাকি।
হুম হুম হুম। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো এখন এখান থেকে রাবারটা আপনি কিভাবে বুঝবেন? যেমন একটা ফোম যখন আপনি হাতে নেবেন, আগে ওয়েটটা দেখবেন।
আচ্ছা। হুম হুম।
এই ফোমটা একটু রাবারটা দাও তো, যেমন এই জিনিসটা কি, এটা কিন্তু একটা রাবার, সবাই চিনেন।
হ্যাঁ।
যখন এই যে টান দিচ্ছেন, ছিঁড়ছে, ছিঁড়ে নাই, আবার যখন আপনি ছেড়ে দিবেন সরাসরি দ্রুত হাতের এখানে চলে আসবে।
হুম হুম হুম।
তো এইটা হচ্ছে একটা রাবারের বৈশিষ্ট্য। ঠিক এই ফোমটা যারা আপনার এই যে খেয়াল করেন এইরকম করবেন, এই করলাম না, এখন দেখবেন এটা দ্রুত গতিতে যায় কিনা, এটা হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার, এই যে ছেড়ে দিবেন দ্রুত গতিতে চলে যায়, ঠাস করে শব্দ হবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম
আর এগুলো একদম পিওর রাবার ফোম, যা বিকল্প নাই।
হুম হুম।
এগুলো যদি ভাঁজ করেন বাউন্স খাবে, একদম প্রচুর বাউন্স খায় রাবার ফোম।
বাহ, মানে একেবারে বল যেরকম বাউন্স করে ওইরকম।
হ্যাঁ, বল যেরকম, হ্যাঁ একদম এইরকম, যে এরকম রাখবেন, খেয়াল করেন, এই যেই
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়াও।
প্রচুর রাবার বাউন্স খাবে, প্রচুর বাউন্স খায়, ছেড়ে দিলে বিদ্যুৎ গতিতে চলে যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো এই ফোমটা যারা নেবেন, তো এটা হচ্ছে বাজারের সবচেয়ে যে ভালো ফোমটা, এর বিকল্প নাই।
হুম হুম। আচ্ছা।
তো এখন আমার এখান থেকে নিতে হবে না ভাই, আপনি আপনার এলাকা থেকে নেবেন।
হুম হুম।
তো যেখান থেকে নেবেন যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা
এটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
তো এখন আমি যে ফোমটা বললাম যে ছয় ইঞ্চি মোটা, ডিজাইন ফোম মূলত ছয় ইঞ্চি মোটা হয়।
হুম।
এখন আপনারা বুঝবেন যে ফোমটা ছয় ইঞ্চি আছে কিনা, এটা কিন্তু আপনারা মেপে নেবেন।
আচ্ছা। হুম
এখন অনেক জায়গায় দেখবেন যদি মাপেন, মাপার পরে কিন্তু কমে যায়, তো ছয় ইঞ্চিটা কিন্তু মাইপে নিতে হবে।
হুম হুম।
তাহলে আপনারা জি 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 এই যে আমাদের এই এক ভাই এই যে এই ভাই যে দেখেন, ইনি কিন্তু কাস্টমার, আমাদের প্রবাসী কাস্টমার।
মানে এখানে একটা চালাকি আছে মূলত, যে আহ, ছয় ইঞ্চি বলে কোথাও আহ, দুই সুতা তিন সুতা কম দিলে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এই যে ভাই টেপ নিয়ে আসছে, thank ইউ ভাই আপনাকে।
আচ্ছা
এই যে প্রবাসী ভাই, উনি কিন্তু কথা বলবেন একটু না পরে বলবেন, আচ্ছা একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু পরে বলি, আগে প্রোডাক্ট গুলা দেখাই ইনশাল্লাহ।
ভাই কিন্তু দেখছেন টেপ নিয়ে আসছে ভাই একজন কাস্টমার।
আচ্ছা। হুম হুম হুম।
উনি আপনার কোথায় থাকেন ভাই?
মানে অনলাইনে দেখে যে আসলে।
আমার বাড়ি হচ্ছে কুমিল্লা।
আচ্ছা আচ্ছা।
উনি ফোম নিতে আসছে প্রবাসী ভাই, তো উনি টেপ ইঞ্চি নিয়ে আসছে।
হুম। মানে অনলাইনে যেরকম দেখায় যে যে টেপ দিয়া দেখে নিবেন, মাইপা নিবেন।
জি জি হ্যাঁ, উনি টেপ নিয়ে আসছেন, এই জন্যই ভাই টেপ নিয়ে আসছে। তাই দেখেন ভাই, এই যে আমরা এটা মাপ দিলাম, তো এটা এখানে কত ইঞ্চি আছে?
আচ্ছা আচ্ছা।
ছয় ইঞ্চি আছে না?
হুম, একেবারে ছয় ইঞ্চি।
এই যে এদিকে আসেন, কতটুকু আছে?
আচ্ছা, এটা তো সাড়ে পাঁচের মতো দেখা যাচ্ছে, মানে পুরো হাফ ইঞ্চি নাই।
এই যে এইটা হচ্ছে হাফ ইঞ্চি না। তো যেখান থেকে নিবেন, আমার এই প্রাণপ্রিয় কলিজার টুকরো প্রবাসী ভাইটার যে টেপ নিয়ে আসছে, আপনি এরকম টেপ নিয়ে আসবেন।
হুম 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 হুম।
তো এই ফোমটা যারা নেবেন, এই ফোমটার দাম পড়ে দশ পিস ফোমের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং এইটার সাথে একটু সুতি আস্তর কাপড়টা লত, আর এইটার সাথে যদি আস্তরের কাপড়টা নিতে চান আপনারা, যে সাদা একদম যে লেপের কাপড় যেটা আছে, লেপের কাপড়টা দিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা
এইটা নিলে প্রতি পিস কাভারের দাম পড়ে একশো টাকা করে। তো দশ পিস কাভারের দাম মাত্র এক হাজার টাকা।
আচ্ছা।
তো এখন যদি কারো বাজেট কম থাকে ভাই, তাহলে কম দামি ফোম নেবেন, আর যদি বলেন আমি ভালোটা নিব, তাহলে ভালো ফোম নিতে পারেন।
হুম। আচ্ছা।
তো যেখান থেকে নেবেন অবশ্যই এটা দেখে নেবেন। বসুন্ধরা সুপার এক্সট্রা একশো বছরের গ্যারান্টি, সুপার এক্সট্রা এখানে একশো বছর গ্যারান্টি লিখে দেখে নেবেন।
হুম
প্লাস ফোমটা কি করবেন, টেপ ইঞ্চি দিয়ে মেপে নেবেন।
হুম হুম। আচ্ছা।
তো এইটা গেল আমাদের ফোম। তো এখন যার যেটা ভালো লাগে সেই সেই ফোমটাই নেবেন।
হুম হুম হুম
তো এখন কাভারের কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে ভাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, যার যে কাপড়টা ভালো লাগে, হ্যাঁ রোল করা।
হুম হুম। আচ্ছা, মানে একেবারে রোল করে কিন্তু রাইখা দিছে, আপনারা আসবেন বাছাই করে নিয়ে নেবেন।
আমাদের কিন্তু কোনো রেডিমেড কোনো কাজ নেই, আপনারা আসবেন, মেশিনের সামনে বসবেন, একটু চা খাবেন, আপনার সামনে বসে কাভারগুলো বানাই দিবে।
হ্যাঁ হ্যাঁ।
এইটা হচ্ছে এখানে হিউজ পরিমাণ কাভার আছে। এখন যার যেটা ভালো লাগে সে এই কাভারটা নিতে পারবেন। যেমন এই যে একটা কাভার, আমার এই ভাইটা এই কাপড়টা পছন্দ করছে, ওনাকে তো এই কাপড়টা কেটে আমরা বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখাইতাছিলেন যে স্যাম্পলটা কিরকম হবে।
এই ভাইটার একটু ক্যামেরা মারেন, তা উনি এই কাপড়টা পছন্দ করছে।
আচ্ছা আচ্ছা।
তো এইটা দশ পিস কাভারের দাম পড়ে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
তো এখন এই কাপড়টা যদি কারো ভালো না লাগে, তাহলে আপনি গোলাপি কালার তো এইটা নিতে পারেন, তাই না?
হুম, মানে কেউ আপুরা যদি আসে, মানে গোলাপি কালারটা কিন্তু বেশি পছন্দ করে।
জি জি, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর আমাদের এখানে কিন্তু ভাই সব আপডেট, পুরনো কোনো প্রোডাক্ট পাবেন না, নতুন একদম ফ্রেশ।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো দশ পিস কাভার দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এই ফেব্রিক্স গুলা কিন্তু আসলে মোটা পাতলা এই টাইপের কিছু একটা ভেরিয়েশন আছে, আপনারা অবশ্যই বাছাই করে নেবেন।
তারপর হ্যাঁ সরি ভাই, দশ পিস কাভারের দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আর ফোমের দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এই যে এইটা ডিজাইন অনেক চমৎকার একটা ডিজাইন।
হুম হুম। আচ্ছা।
যদি কাপড়টা এভাবে খুলে না একটু দেখান, ধরো একটু কাপড়টা একদম নতুন কাপড়, এগুলো না নিলে আপনারা বুঝবেন না।
হুম হুম
এই যে দশ পিস কাভারের দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা, বাঁকা ডিজাইন।
হুম। আচ্ছা।
তো এখন ভাই এখানে যার যেটা ভালো লাগে সে সেই কাপড়টা নিতে পারবেন। তো এখন আপনি কাপড় নিলেন, কাপড় ভালো বলেন, সেলাইয়ের তো একটা গুণগত মান থাকবে, মান থাকবে না?
হুম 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 হুম।
এখন সেই মাপটা আপনি কি পেতেন, গুণগত মাপ? এই যে এখানে আসেন, আমাদের এই যে ডিজাইনটা দেখেন, এই যে ফোমটা যে বাঁকাটা, এই যে শেপ খেয়াল করেন এই ফোমটার, এখানে কি রাউন্ড না?
এইটাই। হুম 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 হুম। আচ্ছা।
আর এইখান দেখেন কিভাবে চমৎকার, সুবহানাল্লাহ, একদম মেশিনে এবার রাউন্ড করছে, ঠিক ফোমের রাউন্ডও করে দিচ্ছে এভাবে রাউন্ডের চাপলিং দিয়ে, এই যে চাপলিং দিয়ে সেলাই করা হয়েছে, একদম ঠিক ফোমের মাপটায় এটা করা হয়েছে কারিগর দ্বারা।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। মানে অভিজ্ঞ যদি কারিগর না হয় এটা কিন্তু পারবে না, জিনিসটা নষ্ট করে ফেলবে আপনার জিনিস।
জি জি, অভিজ্ঞ কারিগর দ্বারা এটা করা হয়েছে। তারপর চেইন, আমাদের এখানে চেইনটা লত একটু চেইনটা একটু দেখো, আর এই চেইনটা খেয়াল করবেন, এটা কিন্তু জ্যান্ডতন চেইন না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো ওই যে জিন্সের প্যান্টের যে চেন থাকে মোটা চেন, এইরকম মনে হইতেছে।
হ্যাঁ, জিন্সের প্যান্টে যে চেইন থাকে চেইনগুলো আমরা ইউজ করে থাকি, এই যে এই চেইনটা ইউজ করি, খেয়াল করবেন ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা।
এইটা কি লেখা, ওয়াই কে কে, ওয়াই কে কে চেইন।
আচ্ছা আচ্ছা।
এটা ভালো বুঝুন কিভাবে, যখন একটা দোকান যাবেন
হুম হুম।
জোরে চাপ দিবেন, যদি নর্মাল হয় আস্তে ফাইটে যাইবে, বালতিতে কাউর, আর এইটা ফাটবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ধরো তো, এই যে দেখেন চেইন,
হুম হুম। আচ্ছা। ওরে সর্বনাশ, তো মনে হয় সারাদিন টানলো কিছুই হবে না।
একদম এই চেইনটা টাইনিয়ে নেবেন। তো এই চেইনগুলো আমরা এই কাভারে ইউজ করে থাকি।
হুম হুম।
তো এগুলা যারা নেবেন দশ পিস কাভারের দাম পড়ে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এইটা হচ্ছে আমাদের সেলাইয়ের কোয়ালিটি। তো এখন ভিউয়ার যার যেটা কাপড় ভালো লাগে সে সেই কাপড়টা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এখানে একটু ক্যামেরাটা মারেন, হিউজ কালার আছে, এখান থেকে শুরু করে অনেক কাপড় আছে, ঠিক ভিতরে আপনার অনেক কাপড় রাখা আছে, এই যে এখানেও কাপড় রাখা আছে, অনেক কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
তারপর এখানে তাদের ম্যাট কাভার দরকার, যে আমি ম্যাট কাভার নিব, একটু দেখাও তো, খোলো তো।
হুম হুম হুম। হ্যাঁ, সোফার কালারের সাথে ম্যাচিং করে কিন্তু আপনার ম্যাটের কাপড়ের যে কালেকশন গুলো আছে, আহ, বালিশের কাভার, তারপর রুমাল, এই সেটটা কিন্তু নিতে পারবেন।
জি জি, এই যে নিতে পারেন। তো এইরকম হচ্ছে আপনার পাঁচটা রুমাল পাবেন, এইরকম একটা টি টেবিল পাবেন, এটা সোফার কাভারের সাথে ম্যাচিং করে নিতে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর এইরকম পাঁচটা রুমাল, এই যে এইরকম পাঁচটা রুমাল পাবেন, এই যে এইটা।
আচ্ছা। হুম হুম হুম।
তারপর এরকম পাঁচটা বালিশ প্লাস পাঁচটা বালিশের দাম পড়ে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এখন সেক্ষেত্রে এটা একটু ব্লু কালারের শেপ, এখন যদি আপনার একটু খয়েরি কালার লাগে, এই যে খয়েরি কালার আছে, বিভিন্ন কালার রাখা আছে, যার যেটা ভালো লাগে হিউজ পরিমাণ কালার আছে, নাই বলতে কোনো শব্দ নাই।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা
তো ভিউয়ার্স, এখন আমাদের প্রোডাক্ট ভালো না মন্দ আমরা এই প্রবাসীর কাছ থেকে আপনারা শুনবেন যে আমাদের প্রোডাক্টটা কিরকম হয়। একটু আপনার প্রতিক্রিয়াটা আপনারা বলেন যে আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে আপনার কিরকম লাগছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি আবির মাহমুদ বলছিলাম।
হুম ভাই। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা। হুম হুম।
আমি প্রবাসী, আমি ফ্রান্সের মাক্সিতে থাকি।
আচ্ছা। মানে হুম হুম।
আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা। আমি অবশ্যই প্রবাসে বসেই এই বিক্রমপুর বেডিং স্টোরে এটা দেখছি, দেখার পর আমার কাছে খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
তো আমি সেখান থেকে অর্ডার করে আমি বাসায় পৌঁছে এখান থেকে পাঠিয়ে দিছে।
হুম হুম।
ওনারা ফ্যামিলি পেয়ে সবাই স্যাটিসফাই হয়েছে অনলাইনে।
আচ্ছা আচ্ছা।
এবং আমি বাংলাদেশে আসার পরে আমি আজকে এই বিক্রমপুর বেডিং স্টোরের
হুম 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 হুম।
যে ফোম কাভার নিচ্ছে
বড় ভাই এই রবিন ভাই, তো ওনার সাথে আমি দেখা করার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা।
এবং আজকে আমি আর একটা যে ফোম যে সেট এবং যে কাভারের জন্য
কাভার যে এটা নিচ্ছে
আচ্ছা।
যেটা আমি পছন্দ করেছি, এটা হচ্ছে আমার আজকে আমি পছন্দ করেছি, অবশ্যই এটা আমার নিজের পছন্দ, তাই আমার কাছে খুবই ভালো লাগছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এবং ফোম আমার মধ্যে এই জিনিসটা পছন্দ করেছি।
আচ্ছা আচ্ছা, মানে এটা তো ওই যে একেবারে যেই ছয় ইঞ্চি মাইপা নেওয়া যাবে।
এই যে জি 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 এটা আমি আমি ফিতা নিয়ে আসছি, যদিও আজকে আমার এই অভিজ্ঞতা থেকে মানে অনেকে কম দেয়, আমি এটা বুঝতে পারছি।
হুম হুম
তো আমি আজকে এই ফিতা নিয়ে আসছি। তো ফিতা নিয়ে আসার পরে আমি দেখলাম যে আমার এটা পুরা ছয় ইঞ্চি আছে কিনা সেটা মেপে দেখার জন্য, কারণ অনেকেই আমি ধোকা খেয়েছি, তাই ধোকা যেন না খাই সেই ক্ষেত্রে আমি ফিতা নিয়ে আসছি।
হুম, ছয় ইঞ্চি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো আশা করি এখানে ছয় ইঞ্চি থেকেও প্লাস আছে। তো আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে, আমি আসছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
কুমিল্লাবাসী যারা আছেন বা বাংলাদেশ যারা আছেন, প্রবাসী যারা আছেন, সবাই এখানে আসবেন, এসে কোয়ালিটি সম্পূর্ণ নেওয়ার জন্য চেষ্টা করবেন।
হুম,
তো রবিন ভাই, খুবই ভালো লাগলো আজকে আপনার এই ফোম কাভারগুলো দেখে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
আমি কথায় কথায় না কাজে বিশ্বাসী।
আচ্ছা আচ্ছা, যারা নেবেন ইনশাল্লাহ আশা করি যে ভাইয়ের মতো প্রতারিত হবেন না। আপনারা শপে এসে নেন বা ঘরে বসে নেন, যে যেখান থেকে নেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। এবং কেনার পূর্বে অবশ্যই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অনেকে কিন্তু টাকা অ্যাডভান্স করে দেন, অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কল দিবেন, দিয়ে দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে শিওর হয়ে এরপরে টাকা অ্যাডভান্স করবেন। কারণ বর্তমানে অনেকে আমাদের ভিডিও ডাউনলোড করে স্ক্যাম করে, সেই ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। সঠিক জায়গায় প্রোডাক্ট অর্ডার করতেছেন কিনা এটা একটু সতর্ক হয়ে অর্ডার করবেন, তাহলে আপনার টাকা মার যাওয়া বা প্রোডাক্ট না পাওয়ার মতো কোনো ঘটনা ঘটবে না ইনশাল্লাহ। যেইটা অর্ডার দেবেন সেটাই পাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। রবিন ভাই অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।